দুই টিমকে আমার প্রতি শুভকামনা রইল, অনেক ভালো খেলা উপহার দিবেন ইনশাআল্লাহ। Thank you so much.
টাঙ্গাইল থেকে অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রী আমাদের আছে, এটা ভেবেও ভালো লাগছে।
এই রেফারিদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
খুবই ভালো লাগছে, অন্যরকম একটা অভিজ্ঞতা। খেলা দেখা, সাথে বৃষ্টি, সাথে আমাদের রিমার্ক হারলেন এটার স্পন্সর ছিল, সবকিছু মিলিয়ে নতুন অভিজ্ঞতা এবং খুবই ভালো লাগছে।
এর আগেও কি কখনো এখানে আসা হয়েছিল চরাঞ্চলে?
আমার টাঙ্গাইলে অনেকবার আসা হয়েছে, আমার অনেক ছবির শুটিং এখানে হয়েছে, কিন্তু অনেক বছর পর আবার আসা হলো, ভালো লাগছে।
আমাদের মান্নার এলাকা, আপনি চলচ্চিত্রে কাজ করেন, আমাদের প্রখ্যাত নায়ক মান্না, তার এলাকায় এসে এই যে জনগণের যে অনুভূতি আপনাদের দেখার জন্য একটু যদি শেয়ার করতেন কেমন?
খুবই ভালো। আসলে আমি মনে করি শুধু মান্না আঙ্কেল না, আরো অনেক বড় বড় আর্টিস্টদের, অ্যাক্টরদের আমাদের এখানে বাড়ি, তো এসে খুবই ভালো লাগছে। আমাদের এখান থেকে আসলে টাঙ্গাইল থেকে অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রী আমাদের আছে, এটা ভেবেও ভালো লাগছে। Thank you.
একদম বৃষ্টির মধ্যেই ম্যাচটা হলো এবং এখন যে ফুটবলের একটা জোয়ার বইছে, আমার মনে আছে আমি গত 10ই জুন বাংলাদেশ ফুটবলের টিমের খেলা দেখতে গিয়েছিলাম। তো বাংলাদেশের ফুটবলে যে এখন একটা উন্নতির ধারায় যাচ্ছে, আজকে খেলাটা দেখে সেটাই মনে হয়েছে। দুর্দান্ত একটা খেলা হয়েছে এবং রিমার্ক, লিলি এবং একনল আমরা এটার স্পন্সর ছিলাম এবং দুই দলের খেলা দেখে মনে হচ্ছে যে বাংলাদেশ ফুটবলে আসলে এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ।
চরাঞ্চলের এই অনুভূতিটুকু দেখে কেমন লাগতেছে আপনার?
আমার ভীষণ ভালো লেগেছে, আর সবচেয়ে ভালো লেগেছে যে বৃষ্টির মধ্যে পুরো গ্রামের যে দর্শক তারা কেউ যায়নি, তারা খেলাটা উপভোগ করেছে। সো তাদের এই ভালোবাসা দেখে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি আসলে। Thank you so much.
চারজন বিচারক এখানে এসেছে, জানেন আপনারা, তাদের নাম হলো আমরা রেফারি বলি। এই রেফারিদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। রেফারিরা যা বলবেন সেই মোতাবেক আপনাদেরকে চলতে হবে। আরেকটা জিনিস, যদি কোনো দলের কোনো খেলোয়াড় বৃন্দ আপনারা যদি কোনো প্রকার ফাউল, কোনো প্রকার কথাবার্তা, স্ল্যাকিং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন, আমরা পরিচালনা পর্ষদের পক্ষ থেকে তাকে মাঠ থেকে বের করতে বাধ্য করব। এটা আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। এবং এখানে কোনো প্রকার বিশৃঙ্খল অবস্থান করা যাবে না, কোনো মারামারি কাটাকাটি অংশগ্রহণ করা যাবে না। আমরা জানি দুই দলই অনেক শক্ত এবং দুই দল আজকে যে মাঠে ফাইনাল খেলছেন এটা ঐতিহ্যবাহী কাকুয়া মাঠ এবং দীর্ঘ প্রায় 70 বছর যাবৎ এই খেলা অংশগ্রহণ করতেছেন। সবাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
আমাদের খেলা এখনই শুরু হয়ে যাবে। অত্যন্ত প্রাণবন্ত এবং সুন্দর পরিবেশে প্রকৃতি যেন একেবারে উদার হয়ে আমাদের একটা পরিবেশ দান করেছে, এত সুন্দর। আমরা অত্যন্ত দক্ষতার সাথে এই খেলাগুলো গোল মেশিন যাকে বলা হয়, লম্বা করে বাড়িয়ে দিয়েছে, কিন্তু প্রতিহত করেছে কর্নারের বিনিময়ে টাঙ্গাইল ক্রীড়া পরিবার।